এটা হচ্ছে আমার কোম্পানির ভিতরের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমার কোম্পানির ভিতরে, আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানির ভিতরে ভিডিও। দীর্ঘ কিছুদিন পর পরই আসলে ইতালিতে আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আবারও আসলাম। তো আসলে আজকে আলোচনা করবো ডাবলিং প্রসেস নিয়ে। সেটা ডাবলিং প্রসেস নিয়ে অনেকেই চিন্তিত হয়ে থাকেন। ডাবলিং প্রসেস কিন্তু অটোমেটিক কাটা যায়, এটা কোনো উকিলের মাধ্যমে বা কারো মাধ্যমে কাটার কোনো সম্ভব নয়। কারণ ডাবলিং প্রসেসটা হচ্ছে আপনি যখন ইতালিতে এন্ট্রি করবেন বা ইতালিতে আসবেন, তখন আপনাকে জিজ্ঞেস করা হবে যে প্রচুর জাম। তো যেটা বলতেছিলাম, ডাবলিং প্রসেসটা হচ্ছে আপনার যারা ইতালিতে প্রবেশ করে বা অন্য দেশে ফিঙ্গার থাকে, তখন তারা এখান থেকে একটা লেটার পাঠা যে এই লোকটা আমাদের কাছে আশ্রয় আবেদন করছে, এর আগে তোমাদের কাছে আসছিল, তোমরা কি একে ফিরে চাও নাকি? ঠিক আছে, ইউরোপের যে কোনো কান্ট্রিতে যদি আপনার ফিঙ্গার থাকে, তাহলে ওই দেশে ফিঙ্গারটা আসাই মানে ডাবলিং প্রসেস। ঠিক আছে, তো এটা অনেক সময় 1 মাসও কাইটা যায়, অনেক সময় 2 মাসও সময় নেয়, কারণ এটা নির্ভর করে হইলো ওই দেশের যে ইমিগ্রেশন পুলিশ আছে, ইমিগ্রেশন পুলিশের কাছে। তো বেশিরভাগ দেশ থেকে না করে দেয়, বলে না, কারণ এটা জিজ্ঞেস করে আপনি যদি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকেন, ওই দেশে যদি কোনো ধরনের ক্রাইম করে আইসা থাকেন, তখন এই কথাটা বিশেষ করে জিজ্ঞেস করে। তো ডাবলিং প্রসেস নিয়ে চিন্তিত হওয়ার কিচ্ছু না, এটা অটোমেটিকই কাইটা যায়। আবার অনেকের শুনি 1-2 বছর হয়ে গেছে ডাবলিং প্রসেস কাটে নাই, তবে কাইটা গেছে হয়তো, কারণ এটা ডাবলিং প্রসেসটা আসলে এটা উকিলের মাধ্যমে কাটার কোনো ব্যবস্থা নাই। উকিল ধরতে পারবেন ডাবলিং প্রসেসের জন্য, উকিল চেক করতে পারবে, কিন্তু এটা পুরাটাই নির্ভর করে এই দেশ এবং ওই দেশের ইমিগ্রেশন পুলিশের উপরে। অনেকের এটা 6 মাস সময় লাগে, অনেকের এটা 2 মাস, অনেকের এটা বিভিন্ন মানুষের এটা বিভিন্ন সময় লাগে। তো অনেকে এই জিনিসটা নিয়ে চিন্তিত থাকেন, আসলে এটা চিন্তার কোনো বিষয় নয়। আর সবাই ভালো থাকবেন এই পর্যন্তই। আজকে প্রচুর রৌদ্র আছে, আজকে বিকাল 2টা বাজে, তারপরও দেখা যাইতেছে আবহাওয়া একবারে আর ঘন্টাখানেক পরে অন্ধকার হয়ে যাবে। আবার একটা সময় এরকম রাত্রে 10টার সময়।